এমন একটি আচার যদি বাড়িতে থাকে, পরোটা, লুচি, রুটি, মুড়ি, মোমো সব কিছুর সাথে খাওয়া যাবে। আর আচারটা কিভাবে বানিয়েছি তাহলে চলুন শেয়ার করা যাক। আচারটা বানিয়েছি ধনে পাতা দিয়ে। আর এখন বাজারে গাদা গাদা ধনে পাতা, আর যারা বাড়িতে চাষ করেন তাদের হচ্ছে একটা সময় পরে ধনে পাতা শীষ হয়ে যাবে, ফুল আসবে এবং ধনে পাতাগুলো শুয়ে পড়বে। তারপরে কিন্তু আর ধনে পাতা কিংবা ধনে শাক পাওয়া যাবে না। আমিও বাড়িতে চাষ করেছিলাম, তো পাঁচ টাকার ধনে পাতা ছড়িয়ে এতটা যে ধনে শাক হবে ভাবতেই পারিনি। কি করব, ধনে পাতাগুলো বড় হয়ে যাচ্ছে, কাজে তো লাগাতে হবে। তাহলে ধনে পাতাগুলো এইভাবে স্টোর করব। কিভাবে স্টোর করলে ধনে পাতা সারা বছর আপনারা উপভোগ করতে পারবেন এবং সব কিছুতে ধনে পাতা ব্যবহার করতে পারবেন, সেটা একটু শিখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে দিয়ে। প্রথমে হচ্ছে একদম ফ্রেশ ধনে পাতা কেটে নিলাম। আর কেটে নেওয়ার পরে হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা হয়েছে। আমি দুটো হাত দিয়ে ভালো করে ধরতেও পারছি না, এতটাই হয়েছে। তারপরে সেগুলোকে ভালো করে বেছে নিতে হবে। এখন বাজারেও গাদা গাদা ধনে পাতা, আপনারা পাঁচ টাকা দশ টাকা ধনে পাতা কিনলে আপনারা কিন্তু সারা বছরের জন্য স্টোর করতে পারবেন। তারপরে কি করবেন, ভালো করে বেছে নেবেন, কোনো রকম কোনো পোকা কিংবা হলুদ পাতা যেন না থাকে। বড় বড় ডাঁটি থাকলে কোনো অসুবিধা নেই, শুধু যে পাতা নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। ভালো করে ভেজ বেছে নিয়ে তারপরে হচ্ছে ভালো করে ধুয়ে নিতে হবে। কারণ হচ্ছে ধনে পাতার মধ্যে অনেক রকমভাবে নোংরা থাকে, সেই নোংরাগুলোকে বের করে নিতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি গোড়া শুদ্ধ তুলিনি, আমি কেটে নিয়েছিলাম, কারণ পরে যেন আবার যখন নতুন ডোক গজাবে তখন যেন আবার খেতে পারি। এটাই হচ্ছে সুবিধা বাড়িতে গাছ থাকলে। তারপরে হচ্ছে আমি ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে একটা শুকনো কাপড়ের মধ্যে মুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে অল্প অল্প করে কিন্তু সুতির কাপড় দিয়ে এ করে নিতে পারেন। এরপরে হচ্ছে ধনে পাতার নিজস্ব কিছু রস থাকে, সেই রসগুলোকে একটু আমি টাঙিয়ে নেব, মানে রসগুলোকে একটু হালকা করে শুকিয়ে নেব। তার জন্য হচ্ছে আমি এখানে কড়াইয়ের ব্যবহার করেছি। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে তারপরে ধনে পাতাগুলোকে দিয়ে দিতে হবে, কারণ এতটা ধনে পাতা মিক্সিতে বাটতে গেলে অনেকটা জল জলে হয়ে যাবে। আর বেশি জল জলে একদমই চাই না, কারণ এই আচারের মধ্যে জলের ব্যবহার কিন্তু সেই রকমভাবে হবে না। আর যেটুখানি হবে জলটাকে একদম শুকিয়ে দিতে হবে। সেই জন্য আমি এতটা ধনেপাতা, একটা বড় কড়াই, এটা এই বড় কড়াইয়ের মধ্যে চেপে চেপে দিয়ে আমি হচ্ছে জলটাকে একটু শুকিয়ে নিচ্ছিলাম। এরকমভাবেই কিন্তু শুকিয়ে নিতে হবে। আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যদি আপনারা আচার করতে না পারেন তাহলে কিন্তু আপনারা এই ধনে পাতাগুলোকে ভালো করে ধুয়ে আপনারা রোদে শুকিয়ে বয়মে করে রাখতে পারেন। তার রেসিপিটা পরে শেয়ার করব। আচ্ছা, এখন যেটা করছি আমি ভালো করে হচ্ছে রসটাকে শুকিয়ে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন কতটা ছিল আর কতটুকুনি হয়ে গেছে। তো আমি গায়ের রসটা যতটা পেরেছি মেরে নিয়েছি। এরপরে হচ্ছে বাগান থেকে তুলে নিয়ে চলে এসেছি লঙ্কা, একদম লাল লাল, সবুজের সাথে আচারের মধ্যে একটু লাল লাল লঙ্কা পেলে তার মজাটাই আলাদা। আর আমি লঙ্কাগুলোকে ভালো করে কেটে নিচ্ছিলাম।
যেটার উপরে কাটছি সেটা হচ্ছে একটা কাঠের টুকরো, এটা কোনো কেনা কিছু নয়, এটা আমার বাড়িতে হাতে বানানো। তো এরকমভাবেই আমি কাজ করে থাকি, কোনো ফেন্সি জিনিস নয়, জাস্ট কাজ চললেই হলো। আর আমি এখানে লঙ্কাগুলোকে গোল গোল করে পিস করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, বাগানের একদম তাজা লঙ্কা, তার সাথে হচ্ছে বাগানের ধনেপাতা, ফ্লেভারটাই আলাদা। এখানে হচ্ছে বেশ কিছু রসুন ছাড়িয়ে নেওয়া হয়েছে আর রসুনগুলোকে আদা থেতো থেতা করে নেওয়া হয়েছে। এখানে হচ্ছে আপনারা চপারেও কিন্তু চপ করে নিতে পারেন। এবার কি হবে, তার সাথে হচ্ছে আমি এখানে ইউজ করব হচ্ছে কিছুটা পরিমাণে তেঁতুল। যেহেতু হচ্ছে পরিমাণে আমি অনেকটা করছি সেই জন্য এখানে দুশো গ্রাম তেঁতুল ইউজ করেছি। আর ভিনিগারে ভিজিয়ে রাখবো। ভিনিগারে ভিজিয়ে রাখার পরে হচ্ছে আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো গোলমরিচ আর হচ্ছে দিয়ে দেবো মৌরি। আর এর মধ্যে দিয়ে রাখবো এই যে শুকিয়ে রেখেছিলাম সেগুলোকে একটু পিস পিস করে নিয়ে আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো। দুবার, তিনবার, চারবার, যে যতটা কোয়ান্টিটি তোমরা ইউজ করবে ঠিক ততটা পরিমাণেই কিন্তু মিক্সির মধ্যে দিয়ে দিয়ে অল্প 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 করে তোমাদেরকে একটু ধৈর্য ধরে পেস্ট করে নিতে হবে। আমার সমস্ত কিছু পেস্ট করা হয়ে গিয়েছে। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম কিন্তু সেইভাবে জল বেরোয়নি, একদম হালকা একটু জল বেরিয়েছে। তো একদম এরকম টাইট হচ্ছে মাখাম, যখন হচ্ছে আপনারা বাটবেন এরকম টাইট হতে হবে। এরপর হচ্ছে আমি তেঁতুলের কাঁধ বের করে নিচ্ছিলাম, ভালো করে চটকিয়ে চটকিয়ে হচ্ছে আমি তেঁতুলের কাঁধ বের করে নিচ্ছিলাম। আর যে ছিবড়া মতো যেটা বেরোবে সেটা কিন্তু কোনোভাবে আমরা ফেলবো না, সেটা কিন্তু আমাদের ঠাকুর ঘরের থালা বাসন মাজতে কাজে লেগে যাবে। আর এখানে হচ্ছে তেঁতুলের কাঁধ বের করার সময় আমি অল্প করে একটু জল ইউজ করেছি, কারণ তেঁতুলের কাঁধটা না হলে হচ্ছে বেরোচ্ছিল না, সেই জন্য তেঁতুলের কাঁধটাকে খুব ভালো করে বের করে নিতে হবে। আর ছিবড়াগুলো কিন্তু একদমই ফেলা যাবে না, ওগুলো হচ্ছে আমাদের পিতলের জিনিসপত্র মাজতে গেলে কাজে চলে আসবে। এই যে তেঁতুলের কাঁধটাকে বের করে নিয়েছি। আর তেঁতুলের কাঁধটাকে খুব ভালো করে বের করে করার দরকার নেই, অল্প অল্প একটু থাকলে কোনো অসুবিধা নেই, এখানে ছাঁকারও দরকার নেই, এরকমই থাকবে। এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, তার মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে ধনিয়া গুঁড়ো, তার মধ্যে দিতে হবে হলুদ। এই সবগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে কোনো লবণের ব্যবহার করতে হবে না, কারণ হচ্ছে যেহেতু হচ্ছে আমি পুরনো তেঁতুল ইউজ করছি, এটা বাড়িতেই থাকে আমার সারা বছর, তো এখানে লবণ দেয়া আছে, তো আমি লবণ প্রয়োজন যেটুখানি হবে সেটুখানি ইউজ করব। বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিতে হবে, আর সর্ষের তেলটা কিন্তু ঝাঁঝালা হতে হবে। এখানে কোনো ফ্রি প্রমোশন করব না, তাই কোনো ব্র্যান্ড হচ্ছে আমি এখানে মেনশান করলাম না। তার মধ্যে ফ্লেভারের জন্য আমি প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে সর্ষে। সর্ষে যখনই হচ্ছে চটপট করতে শুরু করবে তখনই তার মধ্যে দিয়ে দিতে হবে রসুন কুচি। আর রসুন কুচিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। যখনই হচ্ছে হালকা একটু গোল্ডেন ব্রাউন হতে শুরু করবে তার মধ্যে দিয়ে দিতে হবে আমাদের কুচি করে রাখা হচ্ছে লাল লঙ্কা। এরপরে দেখুন কতটা সুন্দর লাগছে। এই যে এই যে রেড যে ভাবটা, এটা যখন সবুজের মধ্যে যখন রেডটা আপনারা পাবেন তখন কিন্তু দুর্ধর্ষ লাগবে। আর তারপরে একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে আমি ওখানে দিয়ে দেবো হচ্ছে পেস্ট করে রাখা ধনিয়া পাতার পেস্ট। তো এখানে হচ্ছে দিয়ে দিতে হবে এরকম অবস্থায়। আর দেখতেই পাচ্ছেন ভালো করে মিশিয়ে নিতে হবে, একটু জলটা হালকা একটু টেনে আসবে। তারপরে দিয়ে দেব তেঁতুলের কাঁধের সাথে যে মশলা মিক্সড করে রাখা ছিল সেটাকে ভালো করে দিয়ে দিতে হবে। এরপরে কিচ্ছু না, ভালো করে হচ্ছে আমাদেরকে কষাতে হবে এবং যেটুখানি জল আমরা ইউজ করেছি তেঁতুলের কাঁধে সেইটাকে টোটালটা কিন্তু আমাদেরকে রসটাকে শুকিয়ে নিতে হবে। কোনো রকমভাবে কিন্তু রস থাকলে হবে না। যেহেতু হচ্ছে আমরা এটা সারা বছর স্টোর করব, সেই জন্য কিন্তু আমাদেরকে একদম জলের একটা বিন্দুও পর্যন্ত থাকলে হবে না। আর তারপর ভালো করে হচ্ছে আমাদের এটাকে কষাতে হবে, মানে এটাকে ভালো করে হচ্ছে আমাদেরকে শুকিয়ে নিতে হবে। আমরা যখন কোনো পিঠে কিংবা নারকেল নাড়ু করি তখন দেখেছেন তো হাতের ডানা ব্যথা হয়ে যায়, আচার করতে গিয়েও কিন্তু সেই অবস্থাটাই হবে।
যখন দেখবেন জলটা একটু একটু টেনে এসেছে তখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়তে হবে, কোনো রকমভাবে যেন কড়ার নিচে ধরে না যায়। আরও একটু টেনে আসলে মানে জল শুকিয়ে আসলে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে ব্রাউন সুগার ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো চিনি ইউজ করতে পারেন। তারপর আর কিচ্ছু না, ভালো করে এটাকে শুকিয়ে নিতে হবে আর সুন্দর করে কিন্তু আপনাকে কন্টিনিউ নাড়তে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আপনারা কন্টিনিউ নাড়ার পরে এই রকম একটা থিকনেস আসবে, এখানেই কিন্তু শেষ না, একদম ডানা ব্যথা হয়ে যাবে। একদম এই রকম কোয়ান্টিটি যখনই আসবে, এইরকম থিকনেস যখনই আসবেন তখনই ভাববেন যে আপনাদের ধনেপাতার আচার একদমই রেডি হয়ে গিয়েছে। সাইড থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করবে, তখনই হচ্ছে আমাদের আচারটা একদমই রেডি। এরপরে আর কিচ্ছু না, বয়মে ভরে নেবেন। তারপরে হচ্ছে কি করতে হবে, আবারও হচ্ছে অল্প করে সর্ষের তেল গরম করে দিয়ে দিতে হবে। এখানে পরিমাণে অনেকটাই হয়েছিল, আমি ছোট ছোট কন্টেনারে ভরে নিয়েছি সবাইকে দেওয়ার জন্য। আর এটা মাথায় রাখতে হবে, আমাদেরকে কিন্তু কাঁচের বয়মেই রাখতে হবে। আমি সবাইকে দেওয়ার জন্য প্লাস্টিকের কন্টেনারে ভরে নিয়েছি, কিন্তু এটা কাঁচের বয়মেই রাখতে হবে, তাহলে অনেক দিন থাকবে, সারা বছর থাকবে। আপনারা মুড়ি মাখা খান, আপনারা মোমো খান, আপনারা পকোড়া খান, আপনারা পরোটা খান, রুটি খান, এইটা দিয়ে কিন্তু আপনারা খেতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন যে কতটা ভালো হয়েছে। অবশ্যই ট্রাই করবেন, রেসিপিটা শেয়ার করবেন সবার সাথে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর যারা হচ্ছে আচার পছন্দ করে না তাদেরকে কিছু বলার নেই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো টপিক নিয়ে, পরবর্তী কোনো হ্যাক্স নিয়ে, পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।